জায়গাটা হচ্ছে এই যে এটা ফাঁকা রাস্তা, আর ফাঁকা রাস্তা থেকে এই যে ফিলার দেখতেছেন, এই সামনের ফিলারটার পরের ফিলারটা যেটা, এটার সাথে জায়গাটা। আর এখানে আপনার বাজার হচ্ছে যাই, এই সামনের এটা বাজার, এখানে দোকানপাট আছে, বাজারঘাট আছে এটা। আর আপনার যদি এদিকে যান তাহলে এখান থেকে আপনার মিয়ারহাট কাছে, একেবারে সম্পূর্ণ কাছে, একটু সামনে গেলে মিয়ারহাট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তিরিশ শতাংশ একটা বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সুন্দরপুর ইউনিয়ন। এই যে আমরা যেটা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা। এই যে ফাঁকা রাস্তাটা আপনারা দেখবেন, এই যে ফাঁকা রাস্তা দেখা যাচ্ছে, এই যে পাশে এটা হচ্ছে ফাঁকা রাস্তা। এই একটা জায়গা রাস্তা দেখা যাইতেছে, এটা হচ্ছে ফাঁকা রাস্তা। তো একেবারে এই ফাঁকা রাস্তা থেকে একেবারে কাছে এখানে বাড়ি করা, একটা বাড়ি রেডি রেডি একটা বাড়ি, সম্পূর্ণ ভরাটকৃত একটা বাড়ি বিক্রি করা হবে। এই বাড়িটার পরিমাণ হচ্ছে আপনার তিরিশ শতাংশ। এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা দিয়ে সামনে গেলে বাজারঘাট আছে, এটাও কিন্তু আগে পরে ফাঁকা হয়ে যাবে। তো যে জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা হচ্ছে এখান থেকে শুরু, এখান থেকে শুরু একেবারে প্রায় আপনার ছড়া একটা মুখ আছে সামনে। এখান থেকে শুরু করে পুরাটা সম্পূর্ণ ভরাটকৃত। ওইদিকে সামনে ওই যে একটা লোক দেখা যাইতেছে, এ ওনার ওইখান পর্যন্ত প্রায় আপনার একশো বিশ ফিটের মতো একটা মুখ আছে সামনে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা বাড়ি ক্রয় করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখান থেকে সীমানা একেবারে সুন্দর গাছ গাছলা ঘেরাও করা। এই যে এটা একেবারে এ সম্পূর্ণ ভরাটকৃত। আমি আপনাদেরকে পুরোটা দেখাই। এদিকে একেবারে ওই দিক পর্যন্ত পুরোটা ভরাটকৃত গাছ গাছলা দ্বারা সাজানো। আর এদিকে একেবারে সম্পূর্ণ ভরাটকৃত এবং পিছনে একটা পুকুর আছে। তো আপনারা যারা মিয়ারহাটের আশপাশে, এই বাড়িটা হচ্ছে মিয়ারহাট, সোনাপুরের পূর্ব দিকে মিয়ারহাট, আপনারা অনেকে চেনেন, কবিরহাট থেকে বেশি দূরে না, কবিরহাটের আশপাশে এবং মিয়ারহাট বাজারের পাশে। এখান থেকে মিয়ারহাট হুন্ডা নিয়ে যাইতে সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মিনিট লাগবে। এই মিয়ারহাটের আশপাশে যারা বাড়িঘর করতে চান আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে যে এই সীমানা আছে, এখানে নারকেল গাছ দেখা যাইতেছে। এই নারকেল গাছের এই সোজা করে একেবারে পিছনে একটা পুকুর আছে, এই পুকুর পর্যন্ত এই পুরা জায়গাটা সম্পূর্ণ ভরাটকৃত। এবং পুকুরের ভিতরে কিন্তু অর্ধেক পড়বে, পুকুর পুরাটা পড়বে না, ওই দিক দিয়া পুকুরের হেফারে ওইখান দিয়ে কিছু অংশ বাদ যাবে।
এটা হচ্ছে পুকুর, ছোট্ট একটা পুকুর। পুকুরের ওই পাশে কিছু জমি বাদ যাবে, যতটুকু যায় তিরিশ শতাংশ জমি পুকুরের অর্ধেক হইলে অর্ধেক, আর পরের দিকে আপনার পুরাটা নিলে এটা পরে নেওয়া যাবে। ওইটা এখনও এই মালিকের রেজিস্ট্রি হয় নাই, ওইখানে পাঁচ শতাংশ বাদ যাবে। এই পুকুরের ভিতরে যতটুকু আছে পাঁচ শতাংশ বাদ যাবে, পরবর্তীতে আমরা ওইটা নিলে ওইটা সহ নিতে পারবেন। আর এই সম্পূর্ণ একেবারে গাছ গাছা ঘেরাও করা, এই পিছনে পুকুর, এভাবে এই জায়গাটা আপনার এখানে জায়গা আছে তিরিশ শতাংশ। এই যে দেখেন সম্পূর্ণ ভরাটকৃত, এই সম্পূর্ণ ভরাটকৃত এই তিরিশ শতাংশ জায়গা। তো আপনারা যারা এরকম সুন্দর পরিবেশে বাড়িঘর ক্রয় করতে চান এবং আশপাশে বাজারঘাট, এই যে এদিকে সামনে গেল একটা বাজার বাজার আছে, আর মিয়ারহাট বাজার অনেক বড় বাজার, আপনারা জানেন যে মিয়ারহাট বাজারে সব কিছু আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সব কিছু পাইবেন এবং ব্যাংক থেকে অফিস আদালত সব কিছু কিন্তু ওইখানে আছে। তো এই যে আমি একটু ভিতরের দিকে যাইতেছি, আপনার এখানে এই এই পিছনে পুকুর, আর এদিকে হচ্ছে আপনার ওনাদের বাড়ি আছে পাশে, এই বাড়ি পর্যন্ত এই এখানে একটা এই জালের নেট দেখা যাইতেছে, এই নেট পর্যন্ত। ওইদিকে ওনাদের উঠান আছে, বাড়িঘর আছে আশপাশে। আর এই যে এই বাড়ির এই পাশ পর্যন্ত এখানে জালের একটা নেট দেখা যাইতেছে, এই নেট পর্যন্ত এখানে তিরিশ শতাংশ জায়গা ওনারা সেল করে দিবে। তো আসলে এই জায়গাটা সেল করার একটা কারণ আছে, ওনারা মসজিদে একটা দোকান নিতেছে, এই জন্য ওনাদের টাকার প্রয়োজন। মসজিদে ওনাদের দোকান আছে, আর একটা দোকান নিতেছে, টাকার প্রয়োজন, এই জন্য জায়গাটা সেল করে দিবে, কারণ ওনাদের বাড়িঘর আছে, এর সামনে কিন্তু ওনাদের বাড়ি। তো আপনারা যারা এরকম সুন্দর পরিবেশে বাড়িঘর করতে চান আপনারা এই জায়গাটা দেখতে পারেন, খুবই সুন্দর। আপনারা একেবারে ভরাটকৃত, কোনো কিছু করা লাগবে না, শুধু বাড়িঘর করবেন, বসবাস করবেন। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল নাম্বারে সরাসরি। তো এই যে এখানে এই সীমানা, এখানে এই যে ওনাদের সীমানা, এই দুজনের সীমানা, এখানে একটা বাস আছে, এই সীমানা থেকে এখানে কিন্তু আর নারকেল গাছ টাছ দিয়ে আছে। এই পুরাটা এই জায়গা একেবারে এই সুন্দর করে মুখ, ওই যে আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি ওই যে গাড়ি, এই গাড়ির আগে একটা পিলার আছে, এই পিলার পর্যন্ত এটা। আর ওনাদের বাড়ি হচ্ছে এই জায়গার এই সামনের এই বাড়িটা হচ্ছে ওনাদের বাড়ি, এটাতে ওনারা থাকে। আর এই আশপাশে কিন্তু বাড়িঘর আছে, আপনার এই যে দেখেন এখানে একটা বিল্ডিং আছে। তো আপনারা এই বিদ্যুতের জন্য দূরে যাওয়া লাগবে না, বিদ্যুৎ আছে। আর আশপাশে যে বাজারঘাট অথবা আপনাদের ছেলেমেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য মিয়ারহাট স্কুল, ওইখানে স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত সব কিছু আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপর মসজিদ তো আশপাশে আছে। তো ওইখানে মোটামুটি সব কিছু আছে, হাই স্কুল আছে, হাই স্কুল আছে, আপনার প্রাইমারি স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা আছে, ক্যাডেট মাদ্রাসা আছে, মিয়ারহাট বাজারে সব কিছু আছে। আপনারা দেশ ও প্রবাস থেকে যারা বা দূরের যারা আসে জায়গা ক্রয় করেন, আপনারা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য কোথাও যাওয়া লাগবে না। তো আপনারা সব কিছু মিলে মোটামুটি সুন্দরভাবে এই জায়গাটা ক্রয় করে আপনারা বাড়িঘর করতে পারবেন। তো যদি আপনাদের এই জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, কাগজপত্র দেখবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গাটা ক্রয় করবেন। এটার প্রতি শতাংশ মূল্য দেওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, প্রতি শতাংশ পঁচাশি হাজার টাকা মূল্য। তো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।